নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। কোনো বিনিয়োগকারী যখন মিউচুয়াল ফান্ডের কোনো ভালো স্কিমে বিনিয়োগ করে থাকেন, যে স্কিমটি হয়তো গত 4-5 বছর ধরে ভালো রিটার্ন দিয়ে যাচ্ছে, কিন্তু তার বিনিয়োগের 5-6 মাস বাদেই তিনি দেখতে পেলেন যে এই স্কিমটি তিনি যে টাকা বিনিয়োগ করেছিলেন তার থেকেও তার ভ্যালু এখন অনেকটাই কমিয়ে দিয়েছে, নেট অ্যাসেট ভ্যালু অনেকটাই কমে গেছে। এবং এই স্কিমটি কেনার সময় ওই ব্যক্তির কিন্তু একটি ফিনান্সিয়াল গোল ছিল, হয়তো রিটায়ারমেন্ট, বাড়ি কেনা। তাহলে তিনি সেই সময় কি করবেন? তিনি কোন স্কিম পারচেস করবেন ফার্দার, না তিনি মিউচুয়াল ফান্ডের থেকে বেরিয়ে যাবেন? এটা কিন্তু একটি সাংঘাতিক প্রশ্ন, কারণ মনে বিশাল প্যানিক তৈরি হয়েছে এবং তিনি চিন্তা করেছিলেন যে একটি বড় ফান্ড তৈরি করবেন এবং তিনি বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিরও হয়তো পরামর্শ নিয়েছিলেন এবং সেই ব্যক্তিও হয়তো তাকে ওই স্কিমটি কিনতে বলেছিলেন। যাই হোক, তখন কি করণীয়, কোন কোন সময় মিউচুয়াল ফান্ডের স্কিম যদি আন্ডার পারফর্ম করে থাকে তাহলে কি কি কৌশল নিতে হবে, আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে দেব, কারণ আমারও কিন্তু এরকম অনেক স্কিমই হয়েছে। আমার এই ভিডিওটি আমি সবাইকে অনুরোধ করব কেউ মাঝখান থেকে স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। এবং আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, যারা দেখছেন, তাহলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। শুনতে থাকুন খুব সাংঘাতিক প্রশ্নের উত্তর যে মিউচুয়াল ফান্ডের স্কিম থেকে কি আমরা মাঝপথে বেরিয়ে যাব। স্কিমটি কিন্তু এর আগে খুবই ভালো পারফর্ম করে আসছে। বিনিয়োগকারী তার বিনিয়োগের এক বছরের মধ্যেই যদি কোনো মিউচুয়াল ফান্ডের স্কিম বন্ধ করতে চান, তাহলে তাকে কিন্তু 1% এক্সিট লোড চার্জ দিতে হয়। বেশিরভাগ মিউচুয়াল ফান্ডের স্কিমের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটি বলবৎ রয়েছে। তিনি যে তারিখে মিউচুয়াল ফান্ডের স্কিমটি ভাঙবেন সেই তারিখে ওই স্কিমটির যে ভ্যালু রয়েছে তার উপরে 1% এক্সিট লোড চার্জ হয়। এছাড়া ওই বিনিয়োগকারীকে কিন্তু short term capital gain tax দিতে হবে, যেহেতু তিনি এক বছরের মধ্যে ওই স্কিমটি ভাঙছেন। এর নিয়মটি হচ্ছে যে তিনি যে লাভ করলেন ওই স্কিমটি থেকে, সেই লাভের 20% তাকে short term capital gain tax দিতে হবে। তবে এক্ষেত্রে কিন্তু টিডিএস নয়, মানে ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স নয় যে ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড কোম্পানি তার 20% টাকা কেটে নেবেন। এই ক্ষেত্রে তিনি যখন ইনকাম ট্যাক্স ফাইল সাবমিট করবেন তখন তাকে পে করতে হবে as a capital gain tax.
আরেকটি বিষয় হচ্ছে, যদি দেখা যায় যে ওই স্কিমটির যে কোম্পানি রয়েছে সেখানে স্ক্যাম হয়েছে, গণ্ডগোল হয়েছে, কোম্পানির ভেতরে কোনো স্ক্যাম চলছে, তাহলে আমার মতে ওই স্কিমটি থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। কারণ তিনি যদি আরও বেশি দিন স্টে করেন তাহলে কিন্তু দাম আরও কমতে শুরু করবে, কারণ বিনিয়োগকারীরা তখন কিন্তু বিক্রি করতে শুরু করবেন, রিডিম করতে শুরু করবেন, তার ফলে দাম কমতে শুরু করবেন। এই একটা বিষয়। আরেকটি বিষয় আমি অবশ্যই উল্লেখ করব যে অনেক সময় না ফান্ড ম্যানেজাররা চিন্তা করে তাদের যে অভিজ্ঞতা সেটা কাজে লাগিয়ে ভাবতে থাকেন যে অনেক দিন তারা কোনো সেক্টরের কিছু কিছু নির্দিষ্ট যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির শেয়ারে বিনিয়োগ করবেন। অনেক ক্ষেত্রেই আমি দেখেছি যে 30% 40% কিন্তু দেখা যাচ্ছে কোনো একটি কোম্পানিতে তারা বিনিয়োগ করছেন। তারা হয়তো ভাবছেন যে পরবর্তীকালে সেখান থেকে অনেকটাই দাম পাওয়া যাবে, কিন্তু হয়তো তারা বেরিয়ে আসতে পারছেন না তারা যে দামে পারচেস করেছিলেন শেয়ারটি। এটা কিন্তু আপনি ফ্যাক্টশিট থেকে বুঝতে পারবেন যে কোথায় তারা বিনিয়োগ করছেন, কোন কোন কোম্পানিতে, সেখানে আপনি পোর্টফোলিও হোল্ডিংসে বুঝতে পারবেন। এটা কিন্তু লক্ষ্য করবেন। যদি দেখা যায় যে এক্ষেত্রে দাম বাড়ার সম্ভাবনা কম, এবং আমি দেখেছি, আমি নাম বলবো না, একটি মিড ক্যাপ কোম্পানির ক্ষেত্রে মিড ক্যাপ স্টক যেটা একটি মিউচুয়াল ফান্ড কোম্পানি কিনেছেন, সেই স্কিমটি ক্ষেত্রে কিন্তু দাম বাড়ছেই না। একসময় সেই দামটি অনেকটাই কমে গিয়েছিল, এখন কিছুটা উঠে এসছে। কিন্তু দামটি একসময় অনেকটাই আস্তে আস্তে করে বাড়ছিল, তখন কিন্তু অনেকে কিনতে শুরু করেছেন, তারা কিন্তু এখন অসুবিধা পড়েছেন। ফলে এই ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু যখন আপনি ভাঙবেন মনে রাখবেন, এই কৌশলটি অবশ্যই মাথায় রাখতে হবে। আর পরে আমি পরবর্তী কৌশলগুলো বলবো এবং কেন এমনটি হয় সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। ইনকাম ট্যাক্স ক্যালকুলেশনের ওল্ড রিজিমে আন্ডার সেকশন 80C-তে মিউচুয়াল ফান্ডের যে স্কিম রয়েছে ELSS, equity link savings scheme, সেখানে বিনিয়োগ করলে ছাড় পাওয়া যায়। কিন্তু এখন যে নিউ রিজিম সেটা অনেক বেশি কিন্তু এখন জনপ্রিয় হয়েছে, যেহেতু ইনকাম ট্যাক্সের যে স্ল্যাবের ছাড় সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। ফলে এখন অনেকেই কিন্তু নিউ স্কিমে চলে আসছেন। এই নিউ রিজিমে চলে আসার জন্য কিন্তু এখন ELSS-এ যে বাধ্যতামূলক ব্যাপার ছিল, লক ইন পিরিয়ড ছিল 3 বছর, সেটা অনেকেই চাইছেন না। ফলে কেউ যদি এখন নিউ রিজিমে এসে তিনি বিনিয়োগ করে থাকেন ELSS-এ, যেখানে 3 বছর লক ইন পিরিয়ড রয়েছে, সেটা কিন্তু ঠিক নয়। কারণ এখন কিন্তু অনেকেই কেন সবাই চাইছেন যে ওপেন এন্ডেড স্কিমে থাকতে, কিন্তু কেউ যদি চান যে মানে ELSS-এ থাকবেন তাহলে তিনি থাকতেই পারেন। এটা কিন্তু একটি ভাববার বিষয় যে তিনি ELSS এই অবস্থায় পারচেস করবেন কি না যখন তিনি ইনকাম ট্যাক্সের নিউ রিজিমে রয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যে যখন বন্ডের দাম বাড়ে তখন কিন্তু ইন্টারেস্ট রেট কমে যায়, এটা কিন্তু দেখতে হবে। ইন্টারেস্টের সাইকেলটা দেখতে হবে যে যখন বন্ড বেড়ে যাচ্ছে তখন কিন্তু বন্ডে নিবেশ করলে এক্ষেত্রে কিন্তু বেশি লাভ পাওয়া যাবে।
শর্ট টার্মে কিন্তু বোঝা যায় না যে কোন স্কিম ভালো কাজ করবে কি করবে না। কিছুদিন হয়তো সেই স্কিমের দাম কম থাকতে পারে, নেট অ্যাসেট ভ্যালু, কিন্তু স্কিমটি কিন্তু আরও ভালো পারফর্ম করতে পারে। আপনি যখন ক্যাটাগরি অ্যাভারেজ দেখবেন তখন কিন্তু এই জিনিসটা ঠিক বোঝা যায় যে হয়তো র্যাঙ্কে দেখা গেল যে যে স্কিমটি এখন 1 নম্বরে রয়েছে, আগামী 2 মাস 3 মাস বাদে সেই স্কিমটি কিন্তু 25 নম্বরে চলে যেতে পারে। কিন্তু যদি দেখা যায় যে আন্ডার পারফর্ম করে যাচ্ছে কনসিস্টেন্টলি, তাহলে কিন্তু সেই স্কিমটি থেকে কিন্তু বেরিয়ে যেতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে বেঞ্চমার্ক যেটা রয়েছে, সেই বেঞ্চমার্ক থেকে বেশি পারফর্ম করছে কিনা, আলফা বেশি দিচ্ছে কিনা, এটা কিন্তু দেখতে হবে ওই স্কিমটির ক্ষেত্রে। এবং যদি দেখা যায় যে বেঞ্চমার্ক থেকে কম, সেক্ষেত্রে নেট অ্যাসেট ভ্যালু দাঁড়িয়েছে, কম রিটার্ন দিচ্ছে, এবং যে পিয়ার্সগুলো রয়েছে, মানে পিয়ার্স যে স্কিমগুলো রয়েছে, একই মানে জায়গায় যে ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করছেন, প্রায় একই শেয়ারগুলোতে বিনিয়োগ করছেন, সেইগুলো থেকেও যদি দেখা যায় যে অনেকটা কমে রান করছে বেশ কিছুদিন ধরে, তাহলে কিন্তু এই স্কিমটি থেকে অবশ্যই বেরিয়ে যেতে হবে। এই কৌশলটি অবশ্যই কিন্তু দেখতে হবে। কিভাবে দেখবেন আপনি? এই ক্ষেত্রে ফ্যাক্টশিট থেকে তো আপনি যে কোম্পানি যে মিউচুয়াল ফান্ড স্কিমটিতে বিনিয়োগ করেছেন সেটা বুঝতে পারলেন। এই ক্ষেত্রে বিভিন্ন যে ফিনান্সিয়াল ওয়েবসাইট রয়েছে, যে মানি কন্ট্রোল রয়েছে, ভ্যালু রিসার্চ রয়েছে, এরকম বিভিন্ন কিন্তু আপনি ওয়েবসাইটগুলো দেখতে পাবেন। হ্যাঁ, মর্নিং স্টার্স ইন্ডিয়া, সেগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিমটি কি একদমই নিচে নেমে এলো, অ্যাসেট সাইজ কেমন হচ্ছে সেটা দেখেও কিন্তু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারী থাকবেন না বেরিয়ে যাবেন সেটা কিন্তু ভাবা যেতেই পারে। অ্যাসেট সাইজ বলতে আমি AUM, asset under ম্যানেজমেন্টকে বোঝাচ্ছি। যদি দেখা যায় যে বিনিয়োগকারী যখন বিনিয়োগ করেছিলেন কোনো স্কিমে, স্কিমটি ভালোই তখন রিটার্ন দিচ্ছিল, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে না যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বা অ্যাসেট সাইজ কমতে শুরু করেছে, এর অর্থ হচ্ছে যে বিনিয়োগকারীরা সেখানে ইনভেস্টমেন্ট করতে চাইছেন না বা হয়তো খুব বেশি পরিমাণে রিডিমশন হয়ে যাচ্ছে। উল্টোটা হতে পারে, অনেক সময় অ্যাসেট সাইজ অনেক বেড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ফান্ড ম্যানেজাররা কোন কোন শেয়ারে বিনিয়োগ করবেন সেই ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব হবে না। হয়তো দেখা যাবে যে ওই নির্দিষ্ট যে শেয়ারগুলো আছে সেখানে বেশি বেশি করে তারা ইনভেস্টমেন্ট করছেন, কিংবা হয়তো হাতে তারা ক্যাশ রাখছেন পরে অপরচুনিটি খোঁজার জন্য। অনেক সময় আরেকটা অসুবিধা হয় যদি স্মল ক্যাপে বিনিয়োগ করার ক্ষেত্রে দেখা যায় যে এই ক্ষেত্রে অনেকটা AUM বেশি হয়ে গেল, তখন কিন্তু সেই ক্ষেত্রে বেশি প্রাইস দিয়ে আবার স্মল ক্যাপে বিনিয়োগ করতে হয়। ফলে স্কিম কেনার সময় যদি ফ্লেক্সি ক্যাপ স্কিম কেনা যায় তাহলে কিন্তু ফান্ড ম্যানেজারদের হাতে কিন্তু ক্ষমতা থাকে যে কোনো ক্যাপে তারা কিন্তু বিনিয়োগ করতে পারেন, large cap, mid cap, small ক্যাপে যে কোনো মাত্রায়। আবার মাল্টি ক্যাপ থাকলে কিন্তু নিয়ম আলাদা, সেক্ষেত্রে 25% করে কিন্তু লার্জ ক্যাপ স্মল ক্যাপে আগে বিনিয়োগ করতেই হবে, তারপর তারা অন্য যে ক্যাপগুলো রয়েছে সেখানে তারা বাকিটা বিনিয়োগ করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে ছোট ফান্ডগুলোর ক্ষেত্রে বা স্মল ক্যাপের ক্ষেত্রে যদি দেখা যায় যে সেক্ষেত্রে লিকুইডিটি কনস্ট্যান্ট হয়ে যায়, কেনা তো হলো, ফান্ড ম্যানেজার তো বিভিন্ন কোম্পানির শেয়ারগুলো কিনলেন, কিন্তু তারপর সেক্ষেত্রে বায়ার পেলেন না, কিনতে পারলেন না। এক্ষেত্রে অনেক সময় দেখবেন যে অনেক স্কিমের দাম কমতে শুরু করে একটি কারণে, সেইটা কারণ হচ্ছে যে ফান্ড ম্যানেজার বুঝতে পারছেন যে যে কোম্পানির শেয়ারে তারা পারচেস করেছেন সেই শেয়ারটি ভালো পারফর্ম করছেন না, কিন্তু যে দামে তিনি কিনেছিলেন, ফান্ড ম্যানেজাররা কিনেছিলেন, সেই দাম এখন পাওয়া যাচ্ছে না, দাম এখন ওই কোম্পানির শেয়ারগুলো অনেকটাই কমে গেছে। এগুলো কিন্তু একটি বিরাট ঝুঁকির কারণ। সেই সময় কিন্তু আপনাকে অবশ্যই সেই স্কিমটি বিক্রি করতে হবে। ফলে সবসময় কিন্তু একটা ভাবতে হবে যে আপনি ওই স্কিমটি কী পর্যায়ে রান করছে সেটা আপনি বুঝতে পারছেন কি না, তাহলে কিন্তু আপনি ঠিক ডিসিশন নিতে পারবেন। এছাড়া কখন কোন সেক্টর ভালো কাজ করছে, কোন অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করলে বেশি রিটার্ন পাওয়া যাচ্ছে, এই সম্বন্ধে কিন্তু বিনিয়োগকারীকে অভিজ্ঞ হয়ে উঠতে হবে। যেমন যদি দেখা যেত যে গত 3-4 মাস আগে কেউ গোল্ডে বা সিলভারে বিনিয়োগ করতো, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখন অনেকটাই দাম বেড়ে গেছে, কিন্তু এটা কে বলতে পারবে? অতএব এই ক্ষেত্রে যদি দেখা যায় যে বিনিয়োগকারী মার্কেট সম্বন্ধে বুঝে গেছেন যে এখন এই দামটি বাড়ছে, এই সেক্টরের দাম বাড়ছে, তাহলে কিন্তু তিনি সেখানে অন্তত শর্ট টার্মেও বিনিয়োগ করতে পারেন। এবং যদি দেখেন যে দাম বাড়ছেই, তাহলে সেটা লং টার্মে বিনিয়োগ করা যেতেই। বিনিয়োগকারীর কেনা স্কিমগুলোর দামের ওঠানামার প্রসেসটা বুঝতে পারলে কিন্তু কেল্লাফতে। তাহলে বেটার রিস্ক অ্যাডজাস্টমেন্ট যে অ্যানালাইসিস সেটাকে দেখতে হবে। কিভাবে আপনি সেটা জানতে পারবেন? এই ক্ষেত্রে বিভিন্ন যে ফিনান্সিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে আপনি স্টাডি করতে পারেন। সেখানে অবশ্যই যেগুলো দেখা উচিত, আমার অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, সেটা হচ্ছে যে মানি ভ্যালুয়েশন, এটা দেখতে হবে, ইনডেপথ স্টাডি করতে হবে তার উপরে। আর স্কিমের যে দামের ওঠানামা, নেট অ্যাসেট ভ্যালুর, সেই ওঠানামার সিচুয়েশন আর টাইমিংটাকে দেখতে হবে। এক্ষেত্রে আরেকটি বিরাট সুযোগ রয়েছে যে দাম কিভাবে ওঠানামা করেছে সেটা গত 5 বছরের আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে অ্যামফি ন্যাব হিস্ট্রি, এটা আপনি গুগলসে টাইপ করুন, করে হিস্ট্রিক্যাল যে ডেটা সেটা পাবেন। এটাকে এর জন্য দুটো পিরিয়ড দিতে হবে। মনে করুন 5 বছর আগে একটা পিরিয়ড দিলেন, বা যে তারিখে হয়তো এই স্কিমটি লঞ্চ হয়েছিল সেটা 5 বছরের মধ্যে থাকলে তো পুরোটাই পেয়ে যাচ্ছেন। সেভাবে দেখতে পাবেন যে কখন দামের ওঠানামা হয়েছে। করোনা পরবর্তী সময়ে দামটা কিন্তু বেড়েছে। করোনার আগে থেকে যদি আপনি হিসাবটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে তখন দাম কম ছিল, তারপর কত পার্সেন্ট বাড়লো, এই হিসাবে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আবার 2024 সালের অক্টোবর মাসের পর থেকে কিন্তু দেখবেন দামটা কতটা কমেছে এবং তার সঙ্গে যে পিয়ার যে স্কিমগুলো রয়েছে সেটা কতটা বাড়ছে কমছে। এর অর্থ যে মানি ভ্যালুয়েশন আর হচ্ছে যে দামের ওঠানামার সিচুয়েশন এবং টাইমিং, এটাই আপনাকে বলে দেবে যে এই স্কিমটি ভবিষ্যতে ভালো হবে কি না। হয়তো সাময়িক একটা ঝঞ্ঝা এসছে স্কিমটিতে, বাড়তে পারছে না, সেটা আপনি বুঝতে পারবেন। যেটা বললাম সেই পদ্ধতি মেনে আপনি যদি দেখেন, এটা আমার অভিজ্ঞতা ভিত্তিতেই আপনাদেরকে জানাচ্ছি। এবার বলবো কোন কোন সিচুয়েশনে মিউচুয়াল ফান্ডের স্কিমটি চেঞ্জ করতে নেই। প্রথমত যদি দেখেন যে শর্ট টার্ম ভোলাটিলিটি রয়েছে, দামের উত্থান পতন, তাহলে কিন্তু চেঞ্জ করবেন না। এরপর যদি দেখেন যে টেম্পোরারি আন্ডার পারফরমেন্স চলছে ওই স্কিমটিতে, চেঞ্জ করবেন না। এরপর যদি দেখেন যে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন মিডিয়াতে দেখা যাচ্ছে যে এর ন্যারেশনস চলছে যে এই স্কিমটি টিকবে না বা এই স্কিমটি খুব ভালো হবে, কিংবা ইনভেস্টর্সের মনে প্যানিকও আসতে পারে, প্যানিক আসা তো চলবেই না, তো এই সিচুয়েশনে কিন্তু কখনোই মিউচুয়াল ফান্ডের স্কিমটি ভাঙা চলবে না। আরেকটি বিষয় হচ্ছে যে রিসেন্ট হয়তো কোনো স্কিম উইনার হয়েছে, মানে এক নম্বর পজিশনে চলে এসছে, সেই স্কিমটি কিনতে হবে, এই চেজিং কিন্তু করা যাবে না, তাহলেই কিন্তু ভবিষ্যতে সমূহ লোকসান। এইটাই দেখা গেছে কিন্তু বিভিন্ন অভিজ্ঞতায়। মিউচুয়াল ফান্ডের কোনো স্কিম থেকে বেরোনোর আগে অবশ্যই ফান্ড ম্যানেজাররা যে কোম্পানিগুলোতে বিনিয়োগ করেছেন আপনার টাকা, সেই কোম্পানির ব্যবসা কেমন চলছে, ভবিষ্যতে সেই কোম্পানির ব্যবসা কতটা বাড়তে পারে, এটা কিন্তু একটা আঁচ করতে হবে। অন্তত 3 বছরের যে নেট প্রফিট সেটা দেখতে হবে যে বাড়ছে কি না, এবং পিএল অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা ভালো করে দেখতে হবে কোথায় কোথায় প্রভিশন করা হচ্ছে, এটা অবশ্যই দেখা উচিত। এছাড়া অ্যাসেট ঠিকভাবে বাড়ছে কি না এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। দেখা গেল হয়তো কোম্পানির প্রফিট বেড়েছে, অ্যাসেট বাড়ছে না, সেটা কিন্তু একটা ভাববার বিষয়। এছাড়া পরিশেষে বলি যে ম্যানেজমেন্ট অ্যাসেসমেন্ট টেকনিক বিভিন্ন কোম্পানিগুলোর একটা একটা ধরে ধরে কিন্তু দেখতে হবে কোন কোন কোম্পানিতে বিনিয়োগ করেছে আপনার স্কিমটি, এটা ফ্যাক্টশিট থেকে পেয়ে যাবেন। আপনি বিভিন্ন গুগলসে টাইপ করেও কিন্তু পেতে পারেন। এই বিষয়গুলো ছিল আজকে বলা যে মিউচুয়াল ফান্ডের স্কিমে কখন বিনিয়োগটাকে ধরে রাখতে হবে, কোন কোন সময়ে মিউচুয়াল ফান্ডের কেনা স্কিমটি থেকে বেরিয়ে আসতে হবে, তার জন্য যে ব্যাপক অ্যানালাইসিস দরকার সেটা কিন্তু অবশ্যই করতে হবে। এই ক্ষেত্রে অভিজ্ঞ কারো শরণাপন্ন হওয়া যেতেই পারে, নিজেকে অভিজ্ঞ উঠতে হবে। বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেই ক্ষেত্রে ডেডিকেটেড ওয়েবসাইটগুলো, ফিনান্সিয়াল ডেডিকেটেড ওয়েবসাইটগুলো অবশ্যই ফলো করতে হবে। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য এবং কনফিডেন্স দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আমি দু একদিনের মধ্যেই আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।